সুপ্রিয় বন্ধুরা, দেশে এবং দেশের বাইরে যে যেখানে আছেন সবাইকে শুভেচ্ছা অভিনন্দন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। বন্ধুরা, আপনাদের অনেকের অভিযোগ আছে যে আমি শুধুমাত্র হার্ডওয়্যারের ভিডিওগুলো দিই, কিন্তু software এর কোনো ভিডিও দিই না। আসলে বন্ধুরা, যারা হার্ডওয়্যার বুঝে না তাদের জন্য আসলে software বুঝে লাভ নেই। এই জন্যই আমি হার্ডওয়্যারের ভিডিওগুলো দিয়ে থাকি। আমি দীর্ঘ প্রায় দেড় বছর যাবত আপনাদের সাথে হার্ডওয়্যারের বিষয়গুলো অল্প অল্প আস্তে আস্তে করে অনেক ভিডিও দিয়েছি এবং আরো অনেক কিছু বাকি আছে, সেগুলো আমি ইনশাল্লাহ আস্তে আস্তে দেব। আপনারা আশা করি এখান থেকে অনেক কিছু শিখতে পেরেছেন। এখন থেকে আমি হার্ডওয়্যার প্লাস software এর ভিডিওগুলো আস্তে আস্তে দেব। আজকে আপনাদেরকে আমি software এর একটি ছোট্ট একটা ভিডিও দেব যে C M two দিয়ে কিভাবে আপনারা NOKIA র software দিবেন, NOKIA ফোনগুলোতে software দিবেন C M two দিয়ে। আর বন্ধুরা, আরেকটা বিষয় হলো যে আপনারা যারা আমার সাথে অনলাইন এবং অফলাইনে কোর্স করতে চান তারা আমার এই এই যে স্ক্রিনে দেওয়া এই নাম্বারটাতে আমার সঙ্গে যোগাযোগ করবেন। ইনশাল্লাহ আপনাদের সর্বাত্মক সহায়তা করা হবে এবং খুবই কম মূল্যের মধ্যে এবং সুন্দর সার্ভিস দেওয়া হবে। আপনারা অনলাইন এবং অফলাইন যেভাবেই করতে চান না কেন, আপনারা অনেকেই হয়তো বা দেখা গেছে যে বিদেশে আছেন, অনেকে হয়তো বা দেশে আছেন, কিন্তু অনেক জায়গায় নিজের প্রতিষ্ঠানে হয়তো বা আটকে আছেন। তাদের জন্য আমি সাজেস্ট করি সবসময় যে অনলাইনটাই আপনাদের জন্য বেস্ট, কারণ অনলাইনটা দীর্ঘ সময় ধরে আমি শিখাইতে পারি, কিন্তু অফলাইনে আসলে দীর্ঘ সময় ধরে শেখানো সম্ভব হয় না। কারণ আপনাদের এখানে থাকা খাওয়ার একটা খরচ হয়, তারপরে আপনার দোকান ছেড়ে আসা, দোকানটা বন্ধ রাখা, এটা আপনাদের জন্য একটু কষ্টকর হয়ে যায়, পরিবার ছেড়ে আসা একটু কষ্টকর হয়ে যায়। তো বন্ধুরা ঠিক আছে, আমরা আর কথা না বাড়িয়ে আমরা চলুন চলে যাই।
সুপ্রিয় বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন যে আমার হাতে NOKIA একশো পাঁচ একটা মোবাইল। এই মোবাইলটার সমস্যা দেখেন, মোবাইলটা চালু করতে গেলে, মোবাইলটাকে আমি চালু করি, এখানে দেখতে পাচ্ছেন যে মোবাইলটা চালু হওয়ার সময় দেখছেন যে মোবাইলটা চালু হচ্ছে। মোবাইলটা চালু হওয়ার সময় দেখেন সিকিউরিটি কোড চাচ্ছে। তো বন্ধুরা, সিকিউরিটি কোড এটাতে অনেক সময় দেখা যায় যে বাসার বাচ্চারা চাপাচাপি করতে গিয়ে সিকিউরিটি কোড চেঞ্জ করে ফেলে এবং এইটা চেঞ্জ যখন করে ফেলে তখন হয়তো বা বাড়ির মালিকের জানা নেই যে আসলে সিকিউরিটি কোড কত ছিল। এখন এই অবস্থায় এই মোবাইলটা আমাদের কাছে নিয়ে আসে। এখন এইটা আমাদের অরিজিনাল যেই পিনটা থাকে সেই পিনটা দিলে দেখা যায় যে হচ্ছে না। অরিজিনাল যেটা থাকে one two three four five, তো এটা অনেক সময় কিন্তু চেঞ্জ হয়ে যায়, বাচ্চারা চাপাচাপি করতে গিয়ে অথবা বাড়ির আরও মানুষ যারা আছে ওরা হয়তো বা এই কি কি ফাংশন আছে দেখতে গিয়ে কৌতূহলবশত অনেক সময় চেঞ্জ হয়ে যায়, অথবা নতুন একটা মোবাইল সেকেন্ড হ্যান্ড কিনছে, কেনার পর সিকিউরিটি কোড এটা পাচ্ছে না। তবে সেকেন্ড হ্যান্ড মোবাইল যেগুলো কিনবে, কেনার পর যদি না পায় আপনাদের কাছে আসলে অবশ্যই ভালোভাবে খোঁজ খবর নেবেন যে এটা চোরাই ফোন কিনা। এটা খুব ভালোভাবে খেয়াল রাখবেন, এটা চুরি করা কিনা, এটা শিওর হওয়ার পরে তারপর এটা খুলে দিবেন। কখনোই চোরকে হেল্প করবেন না, এটা আমার পক্ষ থেকে আপনাদের কাছে অনুরোধ। তো বন্ধুরা, এইটা পরিচিত, একেবারে পরিচিত লোক এটার একজন দিয়ে গেছে। তো সেটার তার বাচ্চারা হলো চাপাচাপি করতে গিয়ে এই সিকিউরিটি কোড লাগিয়ে দিয়েছে। এখন প্রশ্ন হলো যে এই সিকিউরিটি কোড যেহেতু NOKIA মোবাইল, আপনারা দেখতে পাচ্ছেন যেটা হলো NOKIA মোবাইল, তো আমরা জানি যে NOKIA মোবাইলের জন্য কিন্তু আলাদা দঙ্গল লাগে, এইটার বক্স লাগে আলাদা। তো সেই বক্স আমরা তো এতগুলো বক্স অনেকের কাছে থাকে না, তো আমাদের ম্যাক্সিমাম টেকনিশিয়ানের কাছেই কিন্তু সিএম টু বক্সটা কিন্তু থাকে। আমাদের সিএম সিএম টু যে দঙ্গলটা আছে, এই দঙ্গলটা দিয়েই আমরা এটা কিভাবে খুলবো সেটা আপনাদের সঙ্গে আমি এখন শেয়ার করব। আপনাদের অনেকেরই অভিযোগ ছিল যে আমি software এর কোনো কাজ কেন আমার চ্যানেলে দেই না। আমি এখন থেকে আস্তে আস্তে আমি সবগুলো আমার মানে আপনাদের প্রয়োজনীয় যেই বিষয়গুলো সেইগুলো এখন থেকে আস্তে আস্তে আমি software এর কাজগুলো আপনাদেরকে আস্তে আস্তে দেবো, অসুবিধা নেই ইনশাল্লাহ। তো বন্ধুরা, আমরা এখন দেখতে পাচ্ছি এটা সিকিউরিটি কোড হয়ে আছে। তো এই সিকিউরিটি কোডটাকে আমরা কিভাবে এটাকে ছুটানো যায় এবং সিএম টু দিয়ে, আমরা জানি যে সিএম টু সাধারণত চাইনিজ মোবাইলের জন্য, আমাদের যে বাটন ফোনগুলো আছে চাইনিজ যেই এই যে স্যামসং, ওয়ালটন সহ বিভিন্ন রকমের চাইনিজ ফোন আছে, এই চাইনিজ ফোনের জন্যই আমরা জানি যে সিএম টুটা কাজ করে, কিন্তু নোকিয়াতেও কিন্তু কাজ করে। কিভাবে কাজ করে চলুন আমরা আজকে দেখিয়ে দিব। তখন চলুন এবার আমরা সরাসরি কাজে চলে যাই। আপনারা দেখতে পাচ্ছেন যে সিএম টুর অনেকগুলো অপশন আছে, তার মধ্যে একটা হলো এসসিআর, একটা হলো এসসিআর। আমি কালারটা চেঞ্জ করি আপনাদেরকে দেখানোর জন্য। এই যে এখানে দেখতে পাচ্ছেন লেখা আছে infinity box C M two S C R. এই এসসিআর যেই টুলসটা সেটা আমরা ব্যবহার করব। আমরা প্রথমে এসসিআরটাকে ওপেন করে নিই। আমাদের টুলসটা ওপেন হচ্ছে। আমরা যখন টুলসটাকে ওপেন করব, যারা পুরানো টেকনিশিয়ান তারা তো জানেন, আর যারা একেবারে নতুন টেকনিশিয়ান তাদের জন্য আমি এটা দেখাচ্ছি যে বন্ধুরা আপনারা এই জায়গাতে দেখেন দুইটা অপশন আছে, এই পাশে একটা এবং এই পাশে একটা, দুইটা অপশন আছে। এই দুইটা অপশনের মধ্যে আমরা ডান পাশেরটা নেব। বাম পাশেরটাতে দেখেন এখানে নাম্বার দেওয়া আছে পঁয়ষট্টি তেত্রিশ এক্স, আর ডান পাশেরটা দেওয়া আছে পঁয়ষট্টি থেকে শুরু করে পঁয়ষট্টি সাতাত্তর পর্যন্ত। তার মানে পঁয়ষট্টি আমাদের এই মোবাইলটাতে আসলে আছে হলো পঁয়ত্রিশ পঁয়ষট্টি একত্রিশ ই, আমাদের এই মোবাইলটাতে আছে আসলে পঁয়ষট্টি একত্রিশ ই। তো পঁয়ষট্টি একত্রিশ ই সিপিইউ যেহেতু এখানে আছে সেহেতু আমাদের ডান পাশেরটা ইউজ করতে হবে। সুতরাং আমাদের ইউজ করতে হবে ডান পাশেরটা। আমি এইখানে আপনাদের দেখার সুবিধার্থে এটাকে ছোট করে দিই, এটা ছোট করে দিয়ে এক সাইডে দিয়ে দিই। তো বন্ধুরা, আমরা যেহেতু আমরা এখানে দেখতে পাচ্ছি যে আমাদের এটা পঁয়ষট্টি একত্রিশ ই, এটা এই সাইডে রাখি, তাহলে আমাদের জন্য দেখার সুবিধা হবে। আর এইটাকে আমরা এই সাইডে নিয়ে আসি। তো বন্ধুরা, আমরা এইটা ডান পাশে যেটা সেটা সেটাতে যাব। আমরা ডান পাশের এইটা যেটা আছে এইটাতে ক্লিক করব। আমরা পঁয়ষট্টি একত্রিশ ই যেহেতু এই গ্রুপের ভিতরে আছে, আমরা এটাকে একটা ক্লিক করার সাথে সাথেই বন্ধুরা আপনারা দেখতে পাচ্ছেন যে এইটার এটা ক্লিক করার সাথে সাথে দেখতে পাচ্ছেন যে আমাদের এইখানে আমাদের এইখানে সিপিইউ লেখা একটা আসছে। এখানে দেখেন সিপিইউ লেখা আসছে। আমাদের এই অপশনটাতে ক্লিক করতে হবে। এই অপশনটাতে যখন আমরা ক্লিক করব তখন দেখবেন এইখানে দেখুন অনেকগুলো ভার্সন কিন্তু দেওয়া আছে। এখানে অনেকগুলো ভার্সন দেওয়া আছে। একেবারে উপরেরটা হলো পঁয়ষট্টি তিরিশ, তার নিচেরটা পঁয়ষট্টি একত্রিশ, এইভাবে আস্তে আস্তে একেবারে আমরা সর্বশেষ একেবারে নিচের যেটা, একেবারে সর্বশেষ যেটা নিচের এইটাতে ক্লিক করব। এইটাতে ক্লিক করার পরে এইখানে দেখুন আরও অন্যান্য যে অপশনগুলো আছে, ইউএসবি, স্পিড, এইসব জায়গাগুলোতে আমাদের হাত দেওয়ার প্রয়োজন নেই। আমরা শুধুমাত্র এখন দেখব যে আমাদের এইটা আমাদের এইটা আইডেন্টিফাই হচ্ছে কিনা, আমাদের সিএম টু এইটাতে নিচ্ছে কিনা, আমাদের এই NOKIA মোবাইলটা ধরছে কিনা, নিচ্ছে কিনা, এইটা আমরা আগে চেক করব। তো তার আগে আমাদেরকে দেখতে হবে যে এই মোবাইলটার আসলে ইউএসবি পোর্ট ঠিক আছে কিনা। এই এর অনেক সময় দেখা যায় অনেক টেকনিশিয়ান ভাই কি করে, এই এর ইউএসবি পোর্ট অর্থাৎ চার্জিং পোর্ট চেঞ্জ করার সময় মাত্র প্লাস আর মাইনাসটা ঝালাই করে ছেড়ে দেয়, তার টানে দিয়ে ছেড়ে দেয়। তো ওইগুলোতে যদি আমাদের এখানে যদি মাঝখানের যদি ডিএমডিপি যদি না থাকে, আইডি যদি না থাকে, তাহলে কিন্তু আপনি software দিতে পারবেন না। এই জন্যে আপনাদেরকে দেখতে হবে আগে যে এইটার সঙ্গে অর্থাৎ এই মোবাইলের সাথে আমার পিসির সম্পর্ক হচ্ছে কিনা, অর্থাৎ ইউএসবি পোর্ট পাচ্ছে কিনা। তো ইউএসবি পোর্ট পাইতে হলে কি করতে হবে, চলেন আমরা এইটা আগে দেখি। আমাদের ইউএসবি পোর্ট পাইতে হলে আমাদের সর্বপ্রথম আমাদের এইখানে দেখেন একটা সার্চ বাটন আছে।
এই সার্চ বাটনে গিয়ে ডিভাইস ম্যানেজার লিখব। এইখানে সার্চ বাটনে গিয়ে দেখেন আমার লেখাই আছে, এখানে ডিভাইস ম্যানেজারটা এর আগে লেখাই ছিল, যার জন্য এখানে আমরা এখানে ক্লিক করার সাথে সাথে আমার এখানে চলে আসছে। আমি যদি আপনারা যারা যাদের আমি যেহেতু এর আগে লিখছি যার জন্য এটা রেডি আছে, আর আপনারা এখানে ডিভাইস ম্যানেজার লেখা লেখার সাথে সাথে দেখবেন যে ডিভাইস ম্যানেজারটা এখানে হাজির হয়ে যাবে। এইবার ডিভাইস ম্যানেজারকে আপনারা ক্লিক করেন। এইবার ক্লিক করার পরে দেখেন যে এইখানে অনেকগুলো পোর্ট আছে। এই পোর্টের ভিতরে এই যে এখানে দেখেন লেখা আছে স্মার্ট কার্ড রিডার, এটাই কিন্তু আমার C M two C M two যে আমি ডঙ্গলটা আমার পিসিতে ইউজ করছি সেটা দেখাচ্ছে এইখানে। এখন প্রশ্ন হলো যে তাহলে আমরা কোথায় দেখতে পাবো, আমার এই এই যে আমার যে মোবাইলটা যে লাইন দেবো এই মোবাইলটা আসলে কোথায় দেখতে পাবো? এইটা দেখতে হলে আমাদেরকে আমাদের দেখুন এই লাইনে যখন আমরা খেয়াল করছি তো আমাদের এখানে লেখা আছে, এই যে এখানে লেখা আছে ইউনিভার্সাল সিরিয়াল বাস কন্ট্রোলার, এখানে লেখা আছে। তার ওপরে দেখবেন যে এই লাইনের মধ্যে আর একটা নতুন আমাদের ই চলে আসবে ডিভাইস। তো এই ডিভাইসগুলোর মধ্যেই আমরা নতুন একটা ডিভাইস দেখতে পাবো। আমরা আগে এটাকে এটার সঙ্গে একটা কানেকশন দিই, দেওয়ার সঙ্গে সঙ্গে দেখবেন আমরা দেখতে পাবো। তো কানেকশনটা কিভাবে দিই সেটা আমি আপনাদেরকে আবার দেখাই। বন্ধুরা দেখেন এই জায়গাটাতে আমি একটা আসলে এইটা আসলে চার্জারের একটা ইউএসবি কেবল, এটা আসলে চার্জার একটা ইউএসবি কেবল, এটাকে আমি বুট কেবল বানিয়েছি। আপনারা বুট কেবল মার্কেটে কিনতে পাবেন, আপনারা মার্কেটে বুট কেবল কিনতে পারবেন, সেটা হয়তো কিছু টাকা দাম দাম নেই। আমি এটাকে একটা ওটিজি দিয়ে একটা বুট কেবল বানিয়েছি। এইটা আসলে আমার কাছে যারা কোর্স করে, আমার কাছে যারা অনলাইনে অফলাইনে কোর্স করে তাদেরকে আমি শিখিয়ে দিই যেটা আসলে কিভাবে বানাতে হয়। আপনারাও চাইলে বানাইতে পারবেন, সমস্যা নেই। আর আপনারা মার্কেটে যদি কিনতে পাবেন। তো এই বুট কেবলটা দিয়ে আমরা দেখব যে এখানে আসলে বুট পাচ্ছে কিনা, আমাদের এই বোর্ডটা, এই মাদারবোর্ডটা আমাদের এইখানে পাচ্ছে কিনা, আমাদের এই মোবাইলের সাথে এই পিসিতে পাচ্ছে কিনা। তো পাওয়ার জন্য আমরা সর্বপ্রথম ব্যাটারিটাকে খুলে নিলাম, ঢুকিয়ে দিলাম। আর বুট কেবল যদি থাকে আমাদের, এই যেহেতু বুট কেবল বানিয়ে নিয়েছি আমার কোনো বাটন চাপার প্রয়োজন নেই, ঠিক আছে। আমি এবার সোজা এইটাকে ঢুকিয়ে দিলাম। আমি আবার এটাকে খুলে দিই, খুলে দিয়ে আবার ঢোকাই। বন্ধুরা দেখতে পাচ্ছেন যে এই জায়গায় একটা এক্সট্রা পোর্ট চলে আসছে। এইখানে দেখতে পাচ্ছেন যে এই জায়গায় একটা এক্সট্রা কিন্তু পোর্ট চলে আসছে। এখানে দেখেন পোর্টটা লেখা আছে S B D S P R D U S B, এইটা চলে গেল, আবার আসছে। আচ্ছা এটাকে আমি মুছে দিই, মুছে দিয়ে আমি আপনাদেরকে আবার দেখাই।
এটা এটা চলে গেছে, আমি এটাকে খুলে আবার লাগাই। এখানে কিন্তু NOKIA এই যে এগারো চুয়াত্তর, NOKIA একশো পাঁচ এগারো চুয়াত্তর, এটা কিন্তু লেখা দেখাচ্ছে আমার, অর্থাৎ এই মোবাইলের আমাদের যেই মডেল নাম্বার সেই মডেলটা এখানে দেখিয়ে দিচ্ছে। তো বন্ধুরা এইবার আমরা এবার আমরা এটাকে খুলে নিলাম। খুলে নেওয়ার পরে এইবার আমাদের এইটাকে আমরা এসসিআর, আমাদের সিএম টু এসসিআরটাকে এবার এখানে ওপেন করি। সিএম টু এসসিআর ওপেন করার পরে দেখুন আমাদের সর্বপ্রথম কাজ কি, আমাদের আইডেন্টিফাই, আইডেন্টিফাই করা। তো আমরা আইডেন্টিফাই করতে গিয়ে আমরা সাধারণত যে বাটন ফোন আমাদের চাইনিজ যে মোবাইলগুলো আছে সেই মোবাইলগুলো কি করি, আমরা এইভাবে রেখে আইডেন্টিফাই একটা ক্লিক করে দিই। ক্লিক করে দেওয়ার পরে দেখুন এইবার কিন্তু ডিভাইস চাচ্ছে, খেয়াল করুন এইখানে চাচ্ছে ওয়েট ফর ডিভাইস। এই ওয়েট ফর ডিভাইস যতক্ষণ না আসবে লেখা ততক্ষণ পর্যন্ত আপনার মোবাইল লাগিয়ে কাজ হবে না। তো এইবার আপনার ওয়েট ফর ডিভাইস লেখা আসছে। এইবার আপনি কোনো রকমের আমি বুটকি চাপবো না, কোনো রকমের বুটকি ছাড়াই সরাসরি ঢুকিয়ে দিলাম। এইবার দেখেন কি লেখা দেখাচ্ছে, এখানে লিখছে ডিভাইস কানেক্টেড, এর নিচে দেখেন লিখছে ডিভাইস কানেক্টেড, কিন্তু এর পরবর্তী কার্যক্রম যেগুলো করার দরকার সেইগুলো কিন্তু করছে না। এইবার অনেকক্ষণ ধরে চেষ্টা করার পর একটা মেসেজ দিয়েছে, দেখেন লিখছে এখানে ইরোর, এইখানে দেখেন লিখছে কি প্রোটোকল হ্যান্ড, এইখানে লিখছে হলো প্রোটোকল হ্যান্ডশেক ফেল্ড। এখানে আমরা দেখতে পাচ্ছি লেখা আছে কি প্রোটোকল হ্যান্ডশেক ফেল্ড, তার মানে এটা ফেল হয়েছে, এটা ঢুকেনি। এতক্ষণ ধরে আমি যা কিছু করছিলাম এইটা আসলে একটা চাইনিজ ফোন কিভাবে করতে হবে, একটা চাইনিজ ফোন কিভাবে করতে হবে এতক্ষণ ধরে আমি কিন্তু এটাই আপনাদেরকে শেখাচ্ছিলাম যে একটা চাইনিজ ফোন কিভাবে করতে হবে। তো বন্ধুরা চাইনিজ ফোন এবং NOKIA ফোনের নিয়ম কিন্তু এক নাই, সামান্য একটু আলাদা আছে। সেই আলাদাটা কি সেটাই আমি আপনাদেরকে এখন দেখাবো। এখন দেখেন এই জায়গাটাতে আমাদের লেখা আছে এস ভি সি, এখানে লেখা আছে এস ভি সি। এইখানে যেটা এস ভি সি লেখা আছে এইটাতে একটা ক্লিক দিয়ে দেবো আমরা। এটা একটা ক্লিক দেওয়ার পরে এবার আমরা এটাকে খুলে দিচ্ছি। এইবার আমরা ব্যাটারিটাকে খুলে আবার ব্যাটারিটাকে লাগিয়ে দিচ্ছি। এইবার আমি আইডেন্টিফাই দিয়ে দিচ্ছি। আইডেন্টিফাই দিয়ে দেওয়ার পরে আমরা খেয়াল কর আমরা দেখব যে ওয়েট ফর ডিভাইস লেখা আসছে কিনা। ওয়েট ফর ডিভাইস যখনই লেখা চলে আসবে এইবার আমরা মোবাইলের ভিতরে আমাদের ইউএসবি পোর্টটাকে ঢুকিয়ে দেবো।
এইবার দেখেন লেখা আছে ডিভাইস কানেক্টেড। এইবার এস ভি সি কানেক্ট হয়ে গেছে। এইবার দেখেন লেখা আছে ডান, এখানে দেখেন ডান হয়ে গেছে, এখানে সবকিছু ওকে হয়ে গেছে। আচ্ছা, এইখানে এতক্ষণ পেল না, শুধুমাত্র আমি যতক্ষণ পর্যন্ত আমি এই জায়গায় এসভিসির এই জায়গায় যতক্ষণ পর্যন্ত আমি ক্লিক না দিয়েছি, এসভিসির এইখানে যতক্ষণ ক্লিক না দিয়েছি ততক্ষণ পর্যন্ত কিন্তু এই NOKIA মোবাইলটা পাইনি। বন্ধুরা, আপনারাও কিন্তু এই কাজটাই করতে হবে। যেহেতু আমাদের এখন আইডেন্টিফাই হয়ে গেছে, এখন আমাদের পরবর্তী কাজ কি? তার মানে আমাদের মোবাইলটা এখন কি পাচ্ছে? আমার মোবাইলটা দেখুন চালু হয়ে গেছে, এটাকে আমি খুলে দিই। তো যেহেতু আমার মোবাইলটা এখন আইডেন্টিফাই পাচ্ছে, এখন আমরা কি করব? আমরা এবার যাব হলো ফরম্যাট। এখানে দেখেন লেখা আছে format F five, format F five. এই ফরম্যাট এফ ফাইভ ফাইভে এবার আমরা ক্লিক করে দেব। এইবার আমরা দেখব ওয়েট ফর ডিভাইস লেখা আসছে কখন। এই যে এবার আমরা দেখতে পাচ্ছি ওয়েট ফর ডিভাইস লেখাটা এখানে চলে আসছে। এইবার আমরা আমাদের সেই বুট কেবলটি মোবাইলের ভিতরে ঢুকিয়ে দিলাম। এইবার দেখুন, এই যে বন্ধুরা বুট ডান হয়ে গেছে। দেখুন এই যে বুট ডান হয়ে গেছে এবং কিছুক্ষণ পর দেখবেন যে ফরম্যাট ডান লেখা চলে আসবে। এই যে দেখতে পাচ্ছেন format F F five done, তার মানে আমার কাজ হয়ে গেছে। এইবার আমি মোবাইলটাকে চালু করি। বন্ধুরা, এইবার আমার কাজ যেহেতু হয়ে গেছে, এবার আমরা চলে আসি মোবাইলে। এবার মোবাইলটাকে দেখুন, এবার মোবাইলটা কিন্তু আমার সুন্দরভাবে এবার আমরা চেক করব। এবার মোবাইলটাকে আর জাস্ট যে কোনো সময় আপনি আপনি software দেন বা software ফেল হোক বা কানেকশন না পাক, যখনই যেটাই হোক না কেন, প্রথম কাজ হলো আপনার ব্যাটারিটাকে খুলে আবার বারবার লাগিও না। কারণ হলো একবার যদি মিশন ফেল হয় তাহলে পরের বার ব্যাটারি যদি আপনি টান দিয়ে না লাগান, আপনি পুনরায় যদি ব্যাটারিটা না লাগান তাহলে কিন্তু এটার পরবর্তী মিশন কাজ করবে না। এবার আমরা দেখি যে আমাদের সিকিউরিটিটা দূর হয়েছে কিনা। এবার দেখুন এটা যেহেতু ফরম্যাট দিয়েছি, এটা একবারে মানে রিসেটের মতো কাজ হয়েছে। এটা হলো কি অটোমেটিক লেখা আছে, আমরা সিলেক্ট করে দিলাম, ব্যাস। এবারে যে সময় চাচ্ছে আমরা সময় এখন সেট করব না, পরে করব। দেখুন এখন কিন্তু আমার এটার সিকিউরিটি চাচ্ছে না। আমরা ব্যাটারিটাকে আবার খুললাম, আবার লাগালাম। এবার দেখেন যেহেতু এটার ল্যাঙ্গুয়েজ সেট করা হয়ে গেছে, এবার সরাসরি চালু হয়ে যাবে।
বন্ধুরা আপনারা দেখতে পাচ্ছেন যে এই মোবাইলটার ফরম্যাট ডান, অর্থাৎ সিকিউরিটি আর কিন্তু কোড লাগছে না। তো বন্ধুরা আপনারা C M two দিয়ে এই NOKIA মোবাইলগুলো ফ্ল্যাশও কিন্তু করতে পারবেন। আমরা এবার এটাকে একটু সরিয়ে নিই সাইডে। এখানে দেখেন, এখানে কিন্তু আপনারা কিন্তু ফ্ল্যাশও করতে পারবেন, এখানে ফ্ল্যাশ অপশনও আছে। আপনারা এই যে এইখানে দেখতে পাচ্ছেন যে ফ্ল্যাশ অপশন আছে, এটা দিয়ে কিন্তু ফ্ল্যাশও করা যায়। এটা কিভাবে ফ্ল্যাশ করতে হয় এটা আপনাদেরকে আগামী পর্বে আপনাদেরকে দেখাবো যে এভাবে কিভাবে এটাকে ফ্ল্যাশ করতে হয়। বন্ধুরা ততক্ষণ পর্যন্ত আল্লাহ তাআলা আপনাদের সবাইকে সুস্থ রাখুক। বন্ধুরা আপনাদের অনেকেরই অভিযোগ ছিল যে আমি আসলে সফটওয়্যারের কোনো কিছুই এখানে দেখাই না আমার চ্যানেলে, তো আমি এখন থেকে আস্তে আস্তে দেখাবো আপনাদের এই অভিযোগ খণ্ডনের জন্য। আর সবচেয়ে বড় বিষয় হলো যে যারা হার্ডওয়্যার জানে না তাদেরকে আসলে software শেখায় কোনো লাভ নাই। আমি এই জন্যে হার্ডওয়্যারের কাজগুলোই আস্তে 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 স্টেপ বাই স্টেপ আপনাদের সবাইকে দেখাই। তো বন্ধুরা আজকে এ পর্যন্তই, আগামীতে আপনাদের সাথে দেখা হবে, কথা হবে। ততক্ষণ পর্যন্ত আল্লাহ তাআলা আমাদের সবাইকে সুস্থ রাখুক। সবসময় দেশকে ভালোবাসবেন, দেশের মানুষকে ভালোবাসবেন, ন্যায়ের পথে থাকবেন, হালাল রুজি ইনকাম করার জন্য সবসময় সচেষ্ট থাকবেন, কখনোই হারামে যাবেন না। হালালে শান্তি, হালালে সুখ। বন্ধুরা আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।